আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা PESP portal user manual for head teachers এই বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। তা আমার বিশ্বাস ভিডিওটি যদি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে নগদ সার্ভিসে স্টুডেন্টদের বিভিন্ন তথ্য এন্ট্রি করার জন্য কারো কাছে যেতে হবে না বা অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এজন্য আমাদের প্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। এই দেখুন স্টেপ 1-এ লেখা আছে open the browser in your computer. Viewers, address বারে pespmynagad.com লিখে আমরা এন্টার ক্লিক করব। তারপরে আমাদের স্টেপ 3 আছে, দেখুন এখানে। তারপরে আমরা পাবো হচ্ছে প্রথমে ইউজার নেম। ইউজার নেমের ক্ষেত্রে ইউজার EMIS কোডটা আছে সেটা আমরা লিখব। তারপরে আমাদের পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড টাইপ করতে হবে। পাসওয়ার্ড আমাদের শিক্ষা অফিস থেকে সাপ্লাই দেওয়া হয়েছে, সেই পাসওয়ার্ডটি আমরা এখানে টাইপ করব। টাইপ করার পরে আমাদের নেক্সট কাজ হবে হচ্ছে লগ ইনে ক্লিক করা। ভিউয়ার্স, আমাদের 4 নম্বর স্টেপে আছে click on this button log in. তো আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে আমরা এই যে এইরকম একটি বক্স দেখতে পাবো যেখানে আমাদের তিনটি কাজ আছে। দেখুন তিনটি অ্যারো আছে, please update your password, please update your profile and please update your signature. তো আমরা এটা স্কিপ করব না। প্রথমে যখন আমরা এই যে এখানে দেখুন 5 নম্বর স্টেপে আছে if you are log in for the first time below box will be showed. তো এটা আমরা স্কিপ না করে এইখানে আমরা প্রথম যে অ্যারো আছে সেই অ্যারোতে ক্লিক করব। দেখুন এই যে পরের বক্সে লেখা আছে please click on update password, এই অ্যারোতে আমরা ক্লিক করব। এই যে দেখুন ইন্ডিকেট করা আছে, এই অ্যারোতে ক্লিক করব। অ্যারোতে ক্লিক করার পরে আমাদের সামনে এইরকম একটা এই যে স্টেপ 6 এরকম একটা বক্স ওপেন হবে। After clicking below box will appear, please type your password on first time. তো দেখুন শিক্ষা অফিস থেকে আমাদের যে পাসওয়ার্ড সাপ্লাই করা হয়েছে এইখানে যে কারেন্ট পাসওয়ার্ডের ঘরে আমরা সেটা লিখব। তারপরে আমাদের নিউ পাসওয়ার্ড, আমাদের ইচ্ছা মতো যে পাসওয়ার্ডটি দেব এইখানে সেই পাসওয়ার্ডটি লিখব। পাসওয়ার্ড লেখার পরে রিপিট নিউ পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দেবো সেটা এখানে পুনরায় আবার লিখতে হবে। তারপরে সেভে ক্লিক করবো। এই দেখুন স্টেপ 7-এ আছে after that click on save. তো সেভ করার পরে এবার আমরা এখানে বলা হয়েছে please remember this password, use this password to log in in the future. তো পরবর্তীতে আমাদের লগ ইন করার জন্য এই পাসওয়ার্ডটি দরকার হবে, এজন্য আমরা পাসওয়ার্ডটি সংরক্ষণ করব। তো ভিউয়ার্স, 9 নম্বর স্টেপে বলা হয়েছে after that you will need to update your profile from below box. তো আমাদের যে প্রোফাইল আপডেট করার যে বক্সটা ছিল সেখানে আমরা এই যে দেখুন please click here to update your profile, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে যে বক্সটি আসবে সেটা হচ্ছে এরকম। দেখুন, এই যে এখানে ড্রপ লাইন থেকে আমরা এখানে বিদ্যালয় সিলেক্ট করব, সরকারি প্রাথমিক বিদ্যালয়, রেজি প্রাথমিক বিদ্যালয় বা যে ধরনের আপনার প্রতিষ্ঠানের ধরনটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে দেখুন please type your name here, এখানে হেড টিচারের নাম লিখতে হবে। Please type your mobile number here. সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটি লিখে দেবো, অর্থাৎ হেড টিচারের মোবাইল নাম্বারটি এখানে লিখে দেবেন। তারপরে হেড টিচারের যে ইমেল নাম্বার আছে এখানে দেখুন এই বক্সে হেড টিচারের ইমেল নাম্বার দেবেন এবং এখানে হেড টিচারের এনআইডি নম্বরটি দেবেন। তারপরে সেভে ক্লিক করবেন। দেখুন স্টেপ 11-এ বলা আছে after updating profile similarly please click on upload signature, follow below step. এইখানে দেখুন আপলোড সিগনেচার ক্লিক here. তো সিগনেচার আপলোড করার জন্য এখানে ক্লিক করতে হবে। আর পূর্ব থেকেই আমাদের প্রধান শিক্ষকের সিগনেচারটি স্ক্যান করে সংরক্ষণ করতে হবে। সেই যে ফাইলে স্ক্যান করে রাখা হবে সেই ফাইলটি এখান থেকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দিয়ে সেভে ক্লিক করব। স্টেপ 13-এ বলা আছে select your signature image file, যেমন জেপিজি ফাইল অথবা পিএনজি ফাইল, যে কোনো ফরম্যাটে থাকলেই আপনি এখান থেকে আপলোড করতে পারবেন। তো দেখুন এখানে সিগনেচার আসবে। সিগনেচার আসার পরে এখানে ওপেনে ক্লিক করবেন। Afterwards in the below box on click save, এই যে সেভে ক্লিক করবেন। তারপরে আপনার কাজ হবে, তারপরে আপনার সামনে যে পেজটি আসবে সেখানে দেখুন in this page all relevant information of school can be seen. এইখানে যে বক্সটি আছে এইখানে আপনার স্কুল সম্পর্কিত যাবতীয় তথ্য দেখা যাবে। এই যে আরো চিহ্ন দিয়ে দেওয়া আছে এখানে ক্লিক অন স্কুল লিস্ট, এইখানে যে স্কুল লিস্ট আছে এই স্কুল লিস্টটি আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এইখানে যে লাল বাটন আছে এইখানে please click on this button to add, delete, update student information. তো এইখানে এই লাল বাটনে ক্লিক করে আপনি স্টুডেন্টদের তথ্য অ্যাড করতে পারবেন বা ডিলিট করতে পারবেন বা আপডেট করতে পারবেন। ভিউয়ার্স, এইখানে দেখুন স্টেপ 2 অ্যাড করতে আপনাকে প্লাস বাটন ক্লিক করতে হবে। এই যে দেখুন নিচের দিকে যে প্লাস বাটন আছে, অর্থাৎ আমরা পূর্বে যেটা দেখলাম, এইখানে যদি আপনি রেড বাটনে ক্লিক করেন, রেড বাটনে ক্লিক করলে আপনার সামনে যে উইন্ডো হাজির হবে সেখানে আপনি অ্যাড করতে পারবেন স্টুডেন্ট ইনফরমেশন, ডিলিট করতে পারবেন এবং আপডেট করতে পারবেন। তো দেখি এই যে প্লাস বাটন আছে এইখানে প্লাস বাটনে ক্লিক করলে আপনি স্টুডেন্টের ইনফরমেশন অ্যাড করতে পারবেন। তারপরে এইখানে দেখুন এই যে প্রত্যেকটা অ্যারো এক একটি ঘর, এই ঘরগুলো এই যে step 3, click on this empty fields to type or enter student information. এইখানে স্টুডেন্ট এক একটা ঘরে এক একটা অ্যারোতে আপনি ক্লিক করবেন, এরকম বক্স ওপেন হবে। সেই বক্সে আপনি স্টুডেন্ট সম্পর্কে যে তথ্যগুলো চেয়েছে সেই তথ্যগুলো টাইপ করবেন বা এন্ট্রি করবেন।
স্টেপ 4, স্টেপ 4-এ গিয়ে আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন স্টেপ 4-এ বলা আছে click save after entering student information. স্টুডেন্টের ইনফরমেশন দেওয়ার পরে এই যেইভাবে আমরা দেওয়ার পরে এইখানে সেভে ক্লিক করব। If not saved all data will be lost. এখানে যদি আপনি সেভ বাটন ক্লিক না করেন তাহলে সকল যে তথ্যগুলো দিলেন সকল তথ্যই মুছে যাবে। আর যদি আপনি সেভ করতে না চান, এখানে do not click this submit button without completing student list. After processing this no student can be added. তো ভিউয়ার্স, এখানে যে কথাটি আপনাকে স্মরণ রাখতে হবে, এখানে সাবমিট বাটনে অবশ্যই ক্লিক করবেন না আগেই, আপনি সমস্ত তথ্য আপডেট করার পরেই শুধুমাত্র এখানে সাবমিটে ক্লিক করবেন। অর্থাৎ আপনি যদি এখানে সাবমিট আগেই ক্লিক করেন পরে কিন্তু আর কোনো তথ্য অ্যাড করতে বা রিমুভ করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, তারপরে আমাদের যে কাজটি হবে, এই যে দেখুন student can be deleted by clicking on this এই button, delete button on this below page. এই যে এখান থেকে যে ডিলিট বাটন আছে, by clicking this icon student can be deleted. কোনো স্টুডেন্ট ইনফরমেশন যদি ডিলিট করতে হয় তাহলে সেই স্টুডেন্ট ইনফরমেশনের রোটা সিলেক্ট করে এটাই ক্লিক করবেন, ডিলিট বাটনে ক্লিক করবেন। ভিউয়ার্স, এই যে বক্সে দেখতে পাচ্ছেন শেষের দিকে যে টিক চিহ্ন দেওয়া আছে, সব স্টুডেন্টের নামের শেষে এরকম টিক চিহ্ন দেওয়া থাকবে, তারা উপবৃত্তি পাবে। আর যাদেরকে আপনি উপবৃত্তি দেবেন না তাদের বক্স থেকে টিক চিহ্নটি জাস্ট তুলে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, if student list for stipend program is completed, click on submit to verify. আপনার সকল স্টুডেন্টের তথ্য দেওয়া হয়ে গেলে আপনি সাবমিট টু ভেরিফাই এখানে ক্লিক করবেন। After clicking submit and verify, no student can be added or no information can be modified. দেখুন, পূর্বেও আমি বলেছি এই যে সাবমিট অ্যান্ড ভেরিফাইতে ক্লিক করার পরে আপনি কোনো তথ্য অ্যাড করতে পারবেন না বা কোনো তথ্য আপডেট করতে পারবেন না। এখানে বারবার এই কথাটি বলা আছে, after all students are registered please click this button for final submission. Once submitted, student information can not be changed or update. অর্থাৎ একবার যদি আপনি এটাতে সাবমিট করে থাকেন তাহলে আপনি আর নতুন কোনো তথ্য পরিবর্তন বা পরিবর্ধন, সংযোজন, বিয়োজন করতে পারবেন না। After submission, the student list will go to cluster head for verify and to UEO for approval. Enrollment status can be checked from school list in below page. দেখুন, সাবমিশনে ক্লিক করার পরে এই তথ্যগুলো আপনার ক্লাস্টারের প্রধান অর্থাৎ সহকারী উপজেলা শিক্ষা অফিসারের কাছে চলে যাবে এবং তিনি সেটা যাচাই বাছাই করে ইউইও বরাবর ফরওয়ার্ড করবেন।
এবং সেই স্ট্যাটাসটি এখানে এভাবে দেখা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। স্টাইপেন্ড ডিমান্ড জেনারেশনের যে লিস্ট আছে সেটা দেখার জন্য আপনি log in with user name and password, যে আপনার ইউজার নেম এবং নতুন যে পাসওয়ার্ড আপনি তৈরি করলেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। Go to the school list from menu located on the left side to portal. পোর্টালের লেফট সাইডে যে স্কুল লিস্ট আছে ওইখানে আপনি চলে যাবেন। Click on after school is approved by cluster and UEO, please click on this button to generate stipend demand. সহকারী উপজেলা শিক্ষা অফিসার কর্তৃক ভেরিফাইড এবং উপজেলা শিক্ষা অফিসার কর্তৃক অনুমোদিত হওয়ার পরে আপনি যখন ছাত্রছাত্রীর উপবৃত্তির জন্য চাহিদা পেশ করবেন তখন আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে দেখুন এই যে লেফট সাইডে যে স্কুল লিস্ট আছে সেখানে আপনি চলে যাবেন। সেখানে যাওয়ার পরে দেখুন এই বাটনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে after clicking this button list of all students will be viewed like below. তো ভিউয়ার্স, তারপরে আপনি এই লিস্টটি দেখতে পাবেন। Viewers, student can be filtered by their class by, এই এখানে দেখুন ক্লাস সিলেক্ট করে ক্লাস বাই ক্লাস আলাদা করে নেবেন। তারপরে দেখুন স্টেপ 6-এ বলা আছে stipend month can be selected individually for each student like below. দেখুন এইবারে আমাদের প্রতি 3 মাসের স্টুডেন্টদের যে 3 মাসের উপবৃত্তি আলাদা আলাদা করে টিক দিতে হবে, অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি কোনো মাসের উপবৃত্তি পাওয়ার যোগ্য না হয় ঠিক সেই মাসের বক্স থেকে টিকটা তুলে দিতে হবে। After estimation amounts can be saved by clicking save amount. এই সেভ অ্যামাউন্টে ক্লিক করবেন। After completing the estimation final demand can be submitted for review. Once submitted it cannot be changed. Head teacher can save amount of current estimation. If not saved, all data will be lost. তো এখানে সেভ করতে হবে। সেভ করার পরে দেখুন সাবমিট করতে হবে। সাবমিট করার পরে কিন্তু আর আপনি পরিবর্তন করতে পারবেন না, তাই বারবার সাবমিট করার পূর্বে তথ্যগুলো পুনরায় যাচাই বাছাই করে দেবেন। এখানে দেখুন বলা আছে বারবার যে once submitted it can not be changed. After submitting stipend demand, cluster head and UEO will verify and approve the demand. তো এটা আপনি সাবমিট করার পরে সহকারী উপজেলা শিক্ষা অফিসার সেটা ভেরিফাই করে দেখবেন এবং চূড়ান্ত অনুমোদনের জন্য উপজেলা শিক্ষা অফিসার বরাবর ফরওয়ার্ড করবেন এবং তিনি সেটা যাচাই বাছাই করে চূড়ান্তভাবে অনুমোদন করবেন।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি এই পোর্টালে লগ ইন করার পরে লেফট সাইডে যে স্কুল লিস্ট আছে এইখানে ক্লিক করার পরে দুটি রিপোর্ট আপনি ডাউনলোড করতে পারবেন, সেটা হচ্ছে স্টুডেন্ট লিস্ট এবং বেনিফিশিয়ারিজ লিস্ট। এই দুটি লিস্ট আপনি ডাউনলোড করে প্রিন্ট করে সংরক্ষণ করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, আর যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সাধ্যমতো তার জবাব দেওয়ার চেষ্টা করব। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে ক্লিক করুন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য।